রোজ মাছ মাংস খেতে খেতে বোর হয়ে তার জন্য মাছ মাংসকে ছেড়ে আজকে পড়লাম ডিমকে নিয়ে। বানাচ্ছি বেশ লাল লাল ঝাল ঝাল করে হাঁসের ডিম কষা। পুরো রান্নাটা সর্ষে তেলে হবে। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা সেদ্ধ ডিমগুলোকে কড়াইতে লাল করে ভেজে তুলে নিতে হবে।
নুন
তারপর আরও কিছুটা তেল দিয়ে তেলে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। একটু নরম হয়ে আসে তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য নুন। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ বাটা। আর দিয়ে দেবো একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য নুন, যেহেতু আগে নুন দিয়েছি, আর দিয়ে দেবো সামান্য মিষ্টি। পরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসলে বুঝতে হবে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষাতে হবে।
যেহেতু
কষা কষা হবে তাই বেশি জল দেবো না, অল্প একটু জল দিয়ে জলটা ফুটে আসলে ডিমগুলোকে দিয়ে দেবো। এইভাবেই তৈরি হাঁসের ডিম কষা। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।